ঢাকা মেট্রোপলিটনের অন্যতম ক্ষতিগ্রস্ত কোনো থানা যদি থাকে সেটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্রে একেবারে গুলশানের সন্নিকটে ভাটারা থানা, যার বাইরের একটি চিত্র আমি দেখাচ্ছি। সারি সারি গাড়ি এখনও অগ্নিদগ্ধ যে গাড়িগুলো সেগুলো রয়ে গিয়েছে এবং এই গাড়ি একেবারে আমরা দেখতে পাচ্ছি সারি সারি যে গাড়িগুলো সেগুলো কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই থানার এখন পুনর্নির্মাণের কাজ চলছে, আমরা দেখাচ্ছি সেইগুলো। ঢাকা মেট্রোপলিটনের অন্যতম ক্ষতিগ্রস্ত যে থানা আমরা জানি যে ভাটারা থানা, যার বাইরের দৃশ্য এখন আমাদের চোখের সামনে আসছে, সেই ভাটারা থানার একটা বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় এলাকাবাসী, গত এত তারিখে ভাটারা থানা হতে লুণ্ঠিত অস্ত্রগুলি মালামাল ফেরতের একটা ভিডিও। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই যে ক্ষতিগ্রস্ত মালামাল ছিল থানার সেগুলো এখনও কিছুগুলো বাইরে রয়েছে। পাশাপাশি থানার বাইরের অংশটা রং করা হয়েছে এবং ভিতরে বিভিন্ন কাজ চলছে। আমরা ভাটারা থানার বাইরের অংশটা দেখতে পাচ্ছি, যেখানে মূলত রং করার কাজ এগিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি সব ধরনের কাজগুলোই তারা করছে। আমরা ভিতর থেকে দেখতে পাচ্ছি এই যে এখানে আমরা ঢুকতেই যে কারেন্টের সুইচ বোর্ড বা ওয়্যারিংয়ের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। ফাইনালি যেটা এই যে থাই অ্যালুমিনিয়ামের কাজ যেগুলো, পাশাপাশি ক্ষতিগ্রস্ত যে রুমগুলো সেখানে টাইলস বসানোর কাজ, রং করার কাজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এ পাশেও উভয় পাশে ভিতরের দিকে রং করা হয়েছে এবং প্রতিটা রুমে নতুন করে দরজা লাগানো, নতুন করে চৌকাঠ লাগানো, নতুন করে টাইলস লাগাতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রঙের কাজগুলো করছে, পরিষ্কার করে রঙের কাজ শেষের দিকে। এদিকে আমরা একটা রুমে দেখতে পেলাম রঙের কাজ চলছে। রঙের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, রঙের কাজ চলছে। এদিকে রং করা, রুম পরিষ্কার করা এবং রং করা কমপ্লিট হয়েছে। কাঠ, তারপর হচ্ছে ওয়্যারিং, তার টানা যেগুলো অনেক যে ক্ষতিগ্রস্ত যেগুলো হয়েছে সবই সম্পূর্ণ করছে।
আমরা ভিতরে পুরো সব জায়গায় একটা কাজের স্তর দেখতে পাচ্ছি। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। একটা বিশাল কর্মযোগ্যতার মধ্যে আছে সবাই। একদিকে কাঠের কাজ করা দেখতেছি, যেগুলো ক্ষতিগ্রস্ত বাথরুম টয়লেট ছিল সেগুলো নতুনভাবে টাইলস করছে। রঙের কাজ, গ্রিলগুলো ফাইনালি রং করছে দেখতে পাচ্ছি। প্রতিটা রুমেই যেগুলো তার ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তার ঠিক করা হচ্ছে, দরজা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো দরজা ঠিক করা হচ্ছে, টাইলস এবং রং করা হচ্ছে। ভাটারা থানা বর্তমান দায়িত্বপ্রাপ্ত ওসি মাজারুল ইসলামের সাথে কথা হয়েছিল আমার। উনি বলল যে ওনারা আশা করছে এক মাসের মধ্যেই তারা থানায় হতে পারবে, এখানে চলে আসতে পারবে। আমরা সেরকম ওয়ারিংয়ের কাজটা যে দেখছি যে ওয়ারিংয়ের কাজটা তারা ফাইনালি করছে। এই রুমগুলো ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আমরা যদি আরও উপরে উঠি তাহলে দেখাতে পারবো। অর্থাৎ বড় ধরনের কর্মযোগ্যতা যেভাবে হওয়ার সেভাবে হচ্ছে। ফাইনাল ফিনিশিংয়ের কাজ চলছে। এগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, সেগুলো আমরা এখন দেখছি যে দ্রুত সময় তারা কাজ শেষ করার জন্য ওয়ারিং, থাই, কাঠ মিস্ত্রি, টাইলস, স্যানিটারি প্রত্যেকটা জায়গায় তারা কাজ দ্রুত বেগে করে যাচ্ছে। এগুলো সব নতুনভাবে ফিটিং করেছে। প্রত্যেক জায়গায় একেবারে পুরোদমে যে কাজ করা দরকার সে পুরোদমে কাজ করছে। আমরা দেখছি এখানে টাইলস ফিটিং ফ্যাক্টরি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সব টাইলস করার পর সকল নতুন টাইলস তারা বসিয়েছে, দরজাও নতুন দরজা বসিয়েছে এবং ফিনিশিংয়ের কাজ করছে।